শুভ সকাল বন্ধুরা, মঞ্জুলা ব্লগসে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে মা সন্তানের কতটা গভীর ভালোবাসা, আর একটা মা নিজের সন্তানকে কিভাবে আঁকলে ধরে রাখে দেখো, তাকে হাতছাড়া করে না। এই যে পাখি দুটোকে দেখছো, এটা হচ্ছে এইটা যেটা দৌড়োদৌড়ি করছে ওটা হচ্ছে মা, আর এটা হচ্ছে ছোট পাখি, পাখিটার বাচ্চাটা। দেখো খাইয়ে দিচ্ছে, আবার দেখবে আশেপাশে দেখছে যাতে কেউ ওকে বাধা না দেয় বা ধরতে না আসে। তারপরেই তো রোদ ছিল, এত সুন্দর ওয়েদারের মধ্যে নেমে গেল ঝুমঝুমায় বৃষ্টি। দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, আর পরের দিকে প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল। দেখো, আর এখানে আমি তোমাদের সঙ্গে কিছু চা বাগানের একটু দৃশ্য তোমাদের দেখাবো। আর তোমরা সকলেই জানো যে চা আসামের বিখ্যাত। তো দেখতে থাকো, আসো আমার সঙ্গে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আর তোমাদের এই লাইকটা আমার ভিডিওটাকে আরও আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আর পাশের বেল আইকনটি একটু ক্লিক করে দিও, যাতে আমার নতুন ভিডিও আস্তে আস্তে তোমরা পেয়ে যাও, তাই না? তো চলো দেখতে থাকো আসামের সেই দৃশ্য। আর অল্প একটুই করেছি, বেশিটুকু করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই দিচ্ছি। আর এটা কিন্তু আমি করিনি ভিডিওটা, এটা আমার ভাস্তি যে ছিল, পাশের বাড়ির ভাস্তি, ও গেছিল, ও আমাকে করে এনে দিয়েছে, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। দেখতে থাকো চা বাগানের দৃশ্যটা।
আর এখানে দেখো, আমি তার পরের দিনের একটু ভিডিওগুলো শেয়ার করেছি তোমাদের সঙ্গে রং খেলার। তো আমার পাশের বাড়ির ভাইয়ের বউটা এসেছে, সবাই এসেছে রং দিতে। তো আমাকে অল্প একটু দিল, কারণ আমি বেশি রং খেলি না, তাই আমাকে গালে আর কপালেই একটুখানি দিয়েছে, কিন্তু আমি ইচ্ছে মতন ওদেরকে দিচ্ছি। দেখো, আমার খুব কিন্তু ভালো লাগে রং খেলতে, কিন্তু শরীরের জন্য এখন খেলতে পারি না। তাই দেখো, আমি একটু নেচে নিলাম, আমার ভাইজিটাও নেচে নিচ্ছে। আর ঠিক মানে সেই ভালো মতন রং মাখিয়ে দিয়েছি, ভালো লাগছে। এটাই তো একটা ফুর্তি, এটাই তো সময়, খুশির সময়, তাই না? আর ওরা দুজন কিন্তু আমাকে খুব ভালোবাসে। এখানে অনেকেই আছে, আর অনেকেই আসছে, এসে নিয়ে আমাকে পায়ে আবির দিয়ে ছোট ছোট বাচ্চারা প্রণাম করে গেছে। সবাই আমাকে বা তোমার কাকু বা দাদা ভাই বলো, তাকেও প্রণাম করেও গেছে আবির টাবির দিয়ে। তো এখন এসছে এরা, তো ওদের সাথে একটু বেরিয়েছিলাম। আমি কিন্তু রান্না করছিলাম জানো, আধা রান্না করতে করতে গ্যাস অফ করে বেরিয়ে গেছি এগুলো করতে। আর আমার ফুর্তি করতে খুবই ভালো লাগে, আর ওদের সঙ্গে একটু ফুর্তি করছিলাম। আর আমার ভিডিওটা কিন্তু এখানেই প্রায় শেষ হয়ে আসছে। আর নিয়ে এসলো গোলা। রাস্তায় দাঁড়িয়েও কথা বলছিলাম, আমরা গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তারপরে একটা ভাই আছে, ওই ভাইটা আবার গোলা খাওয়াচ্ছিল আমাদের। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলাটা খাচ্ছি। আর আমার ভিডিওটা বলেছি যে শেষের পথেই চলে আসছে। আমার ভিডিওটা দেখে কিন্তু একটা কমেন্ট করে দিও ছোট্ট করে, কেমন লাগলো চা বাগানের যে ভিডিওটা দিয়েছি সেটা দেখে কেমন লাগলো, সেটা দেখে কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করবে। শুভরাত্রি, টাটা।